Hello everyone, welcome back to my another new blog. আজ যাইতাছি মাসিমণির বাড়িতে। তার আগে আমার আজকের আউটফিট খানটা দেখা নাও তো কেমন লাগতাছে আমারে। আমরা প্ল্যানিং করেই ছিলাম ঠাকুরনগর গিয়ে একসাথে মিট করে পরোটা তরকারি খেয়ে তবেই যাব মাসির বাড়িতে। সেই মতোই খাওয়া দাওয়া করে মছলন্দপুর স্টেশনে নেমে অটোতে করে আমরা রওনা দিয়েছি গন্তব্যের দিকে। এই যে আমরা চার বোন, আর সামনে দেখতে পাচ্ছ বসে আছে আর একজন। আমরা পাঁচ বোনে মিলে আজ ঠিক করেছি মাসির বাড়ি গিয়ে হামলা করব। কি বলো, প্ল্যানিংটা কেমন ছিল আমাদের? আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলেও এসেছি মাসির বাড়িতে। পৌঁছে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে তিনজনে মিলে একটু বিছানায় শুয়ে শুয়ে আড্ডা। এদিকে আমার বোন দেখছে ফোন, আর এই যে দেখো আমার ছোট্ট বোন, যারই একমাত্র নেই এখনো পর্যন্ত ফোন, তাই মনের দুঃখে ব্ল্যাক কালারের রোজ বানাতেই শুরু করে দিয়েছে। আর এই যে অনু এই হার্ট শেপটা বানিয়েছিল, সেটাও কিনা ছিল ব্ল্যাক।
নষ্ট করে কে নষ্ট করেছে?
কে খারাপ করে দিয়েছে সেটা তো তোমরা দেখতেই পেলে। আর আমার বোন বানিয়েছে এই ছোট্ট একটা কিউট দেখতে ফুল। আসলে ক্লেগুলো বোনের, সেগুলো নিয়ে আমরা বোরিং ফিল হচ্ছিলাম বলে আমরাই ছোটোখাটো জিনিস বানাতে শুরু করে দিয়েছি। এদিকে দেখো ওখানে হচ্ছে অপরাজিতা ফুল, জানি না ঠিক পর্যন্ত হবে কি। আর এদিকে দেখো আমাদের তিশা মহারানী বানাচ্ছে ভাইরাল মিরার ফ্লাওয়ার। কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু। এইসবের মধ্যেই দেখো চলে এসেছে আমার মাসির মেয়ে। ও কিন্তু আমাদের সব বোনের মধ্যে সব চাইতে পুচকে। তো আমরা পাঁচজন থেকে ছয়জন এবার হয়েই গেলাম, এবার তো হবে আসল মজা। তো ওই স্কুল থেকে এসে মায়ের সাথে গল্প করছে কি হয়েছে না হয়েছে স্কুলে। তারপর দেখো চুপি চুপি আমাদের ঘরে ঢুকছে, আমরা কি করছি তাই দেখবো বলে। তোমরা কি ভাবছো সবাই এত কিছু বানিয়েছে, আমি কিছু ট্রাই করিনি? এই দেখো আমি একটা সুন্দর বাটারফ্লাই বানাচ্ছিলাম, বেশ ভালোই হচ্ছিল। তারপরই হলো একটা দুর্ঘটনা, যেটা হওয়ার পর আমার এতটাই মন খারাপ হয়ে গিয়েছিল যে তোমাদেরকে আর শেয়ারই করতে পারিনি, কারণ আমার প্রজাপতিটা খারাপ হয়ে গিয়েছিল হাতের চাপ লেগে। তবে এটাই কিন্তু আমার বাটারফ্লাইয়ের ফাইনাল লুক ছিল। কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু। তারপর তো বসে পড়েছিলাম লাঞ্চ করতে। এই যে আমার মাসিমণি সবাইকে খেতে দিচ্ছে, আর আমরা পাঁচ বোন একসাথে খেতে বসেছি। ছোট বোন তো এখনও ছোট, ওকে খাইয়ে দিতে হয়, সেই জন্য ও আমাদের সাথে বসতে পারেনি। মাসি লাঞ্চে বানিয়েছিল কচুরমুখী দিয়ে তরকারি আর ডিমের ঝোল, যেটা কিনা খেতে বেশ সুন্দর হয়েছিল। তারপর আর কি খাওয়া দাওয়ার পর বিকালবেলা দেখো আমার বোন কি সুন্দর ছোট্ট ছোট্ট করে ABCD লিখছে আর কালার করছে। ও কিন্তু এইসব পেলে বেশ ভালোই থাকে। আর এই দেখো আমরা এখনও বাচ্চাদের মতো গুঁড়ো দুধ খাই। মাসি যাচ্ছিল চা করতে, আমরা কিন্তু মাসির কাছ থেকে চেয়ে গুঁড়ো দুধ পেলাম শুধু শুধু সেই ছোট্টবেলাকার মতো। তারপর খেয়েছিলাম চা, টোস্ট আর এই নিমকিগুলো। সন্ধ্যাবেলা ব্রেকফাস্টটা বেশ ভালোই হলো। এদিকে দেখো টিশা যে আয়নার লাগানোর জন্য ফুল বানিয়েছিল সেগুলো সুন্দরভাবে আয়নাতে সেট করে দিল। মাসির শোকেসটা আমরা বেশ ভালোভাবেই সাজিয়ে দিয়েছি।
এখন আমরা শুরু করছি রিলস ভিডিও, কারণ রাত্রিবেলা না হলে আমাদের এই সমস্ত কাজের সময় হয় না। এই যে খুটনি শাশুড়ি।
চলো অনামিকা দাস করবো। হাই।
আর এই যে আমাদের কি বড় বউ,
বড় বউ, বড় যা তোরা ভালো করে প্রমাণ দে।
ও আমার যা।
তোমরা দেখতেই পেলে আমরা একটা রিলস ভিডিও শ্যুট করছিলাম, অলরেডি ভিডিওটা আপলোড করেই দিয়েছি, তোমরা নিশ্চয়ই এতদিনে দেখে নিয়েছো। নাম রীতি, ও কিন্তু আমাদের একটা বোন হয়। ও সুন্দরভাবে একটা ডান্স করছিল। রাতের মেনুতে ছিল বিরিয়ানি, সাথে ছিল একটা ডিম, আর আমার দেখো লেগ পিস পড়েছিল কিন্তু। যাই হোক, বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল। আর বিরিয়ানি খেতে হলে এক টুকরো পেঁয়াজ, শসা, আলু, ডিম আর চিকেন, এই সব কিছুকে একসাথে মুখের মধ্যে না দিলে বিরিয়ানি খাওয়াটা তো বৃথাই চলে যাবে। বেশ ভালো হয়েছিল খেতে বিরিয়ানিটা। অবশ্য এটা কিন্তু বাড়িতে বানানো ছিল না, মেশো রাতে দোকান থেকেই কিনে আনিয়েছিল। এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। রাতের মেনুটা তো বিরিয়ানি দিয়ে বেশ জমেই গিয়েছিল আমাদের। তারপর খেয়েছিলাম স্প্রাইট। বিরিয়ানি খাবো আর শেষে একটু স্প্রাইট না হলে চলে নাকি? তা করে এবার তো ঘুমানোর পালা। এটা ছিল পরের দিন সকালে। তো গুড মর্নিং এভরিওয়ান। সকাল 6টার সময় ঘুম ভেঙে গিয়েছে, কারণ রাতের থেকে কারেন্টটা প্রচুর ডিস্টার্ব করছিল, একটুও ভালোভাবে ঘুমোতে পারিনি। সেই জন্য সকাল সকাল মাসি করে দিল চা আর ব্রেড। সকালের ব্রেকফাস্ট তো ডান, আর চাটা খেলে না একটা অদ্ভুত ফিলিংস আসে। তোমরা কি আমাদের মতো চা লাভার নাকি?
আমাদের রিলস করতে গিয়ে আধা ঘন্টা হয়ে গেল, আমাদের রিলস এখনো কমপ্লিট হচ্ছে না।
হয় না, তাও কষ্ট করি, কষ্ট করছি তাও কেন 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 আমাদের ভিডিও ভাইরাল
তোমরা একটু আরে সবাই মিলে বল আমাদেরকে ভাইরাল করে দিতে।
প্লিজ আমাদের মিলিয়ন ভিউজ চাই, প্লিজ দাও, প্লিজ। যদি মিলিয়ন ভিউজ হয় একে না।
গাইজ আমাদেরকে ভাইরাল করে দাও তো তোমরা প্লিজ। এই যে সবাই মিলে কান্নাকাটি করছি তোমাদের কাছে একটু ভিউজ পাওয়ার জন্য। যাই হোক, তারপর স্নান করে আমরা আবার লাঞ্চের জন্য বসে পড়েছি, কারণ সকাল থেকে তো শুধু চা খেয়েই রয়েছি। মাসি তো খুব রাগ করছিল। আর সকালের যে ভিডিওটা আমরা করছিলাম সেটাই আমরা সবাই মিলে খেতে বসে দেখছিলাম। যেহেতু আজ ছিল শনিবার, সেই জন্য মাসি বানিয়েছিল আলু ভাজা, সাথে ছিল ডাল, আবার পাঁপড় ভাজাও কিন্তু ছিল। নিরামিষ হলে কী হবে, রান্নাগুলো কিন্তু বেশ দারুণ হয়েছিল খেতে। আর ছিল পনির তরকারি। সত্যি বলতে পনির তরকারি খেতে আমার খুব ভালো লাগে, বিশেষত পনিরটা আমার খুব ফেভারিট একটা খাবার। যাই হোক, এবার তো বাড়ি যেতে হবে নাকি। অনেক মজা করলাম সবাই একসাথে। একসাথে সত্যি কথা বলতে খুব একটা আসা হয় না, আজকে ফার্স্ট টাইম আমরা 5 বোন এসেছিলাম। আমরা চলে যাব, তাই মাসির একটু মন খারাপ।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আবার আসবো, ঠিক আছে, পরের মাসে 6 তারিখে।
আমার মাসিমণির খুব মন খারাপ, সেই জন্য শরীর খারাপ বলতে যাচ্ছিলাম। যাই হোক, মন খারাপ করো না, আবার আসবো। এই যে ছোট্ট বুনু।
একটা জিনিস খুব খারাপ লাগছিল, আমার বুনু ঘুমোচ্ছিল আর আমরা সেই সময় চলে আসতে হয়েছিল, কারণ বুনু যদি জেগে থাকতো খুব কান্নাকাটি করতো, আমাদেরকে আসতেই দিত না। তবুও দেখো একটু জেগে গিয়েছিল, আমরা কোনো রকমে ঘুম পাড়িয়ে তো বেরিয়ে এসেছি। তো এবার স্টেশনে এসে দেখি মারাত্মক পরিমাণে মেঘ করেছে, ওয়েদারটা বেশ ভালোই লাগছিল।
আমরা যে যার বাড়ি চলে যাচ্ছি। সো মাচ দেখো, দেখা যাচ্ছে না।
একে সবাই বাড়ি যাওয়ার পালা। একটা দিন বেশ আনন্দ করে কাটালাম। প্রথমে টিশা নেমে গেল গোবরডাঙ্গা স্টেশনে, এরপর আমরা নামবো ঠাকুরনগর। অনু আর তুলিকে আমরা বাই বলে নেমে পড়লাম। এক পশলা বৃষ্টি হওয়ার পর দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা। আমরা বাড়ি যাই, তোমরাও অনেক ভালোবাসা নিও আমার তরফ থেকে, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। Please subscribe my channel. Thanks for watching.